এই বাড়িটা আমার, এই যে গাছগাছালি দেখছেন এগুলো সব আমাদের, এই যে পুকুরটা আমার, ওই পুকুরটা আমার, ওই দশতলা বিল্ডিংটা আমার। ভাই, এই যে আমার আমার বলে করছেন, সাথে কি যাবে এগুলো? খালি হাতে এসেছি, খালি হাতেই ফিরে যেতে হবে। কেন আমার আমার বলে করব? এর থেকে ভালো যে কদিন আছি সবার সাথে আনন্দে কাটাই না, যতটুকুন আছে আমাদের কাছে সবার সাথে ভাগ করে কাটাই না, তাতে বরং নিজেরও ভালো হবে, অপরেরও ভালো হবে। এটা আমার ছেলে খাবে, এটা আমার মেয়ে খাবে, এটা আমার স্ত্রী খাবে, এটা আমার হাজব্যান্ড খাবে, এটা আমার মা খাবে, এটা আমার বাবা খাবে। কেন? আমরা সবাই মিলে খাবো। এই চিন্তা ভাবনাগুলো আনুন না। এই যে আমার আমার, এটা আমার, ওটা তোর, এটা আমার, এটা কি সত্যি আমার? সত্যি কি আমাদের বলে কিছু হয়? মানে নিজের বলে কিছু, আমার পরিবারের কি আমার নিজের এরকম বলে কিছু হয়? সবই উপরওয়ালা দিয়েছেন, সৃষ্টিকর্তা দিয়েছেন। কেন এত অহংকার? বাদ দিন না। খালি হাতেই তো যেতে হবে, সব কিছু ফেলে দিয়ে যেতে হবে। কেন টানাটানি কাড়াকাড়ি, কেন হানাহানি, কেন মারামারি, কেন বিবাদ, কেন ঝগড়াঝাটি, কেন অশান্তি? ভালোতে থাকি না আমরা সবাই, যতটুকু আছে ভাগাভাগি করে থাকি, নিজেদের মধ্যে শেয়ার করে নিই। আমার যে জিনিসটা নেই, আপনার যেটা আছে দিয়ে দিন, আপনার যেটা নেই আমার যেটা রয়েছে দিয়ে দেবো, শেয়ার করে নেব। এভাবে যদি আমরা শেয়ার করে বাঁচি, এভাবে যদি আমরা নিজেদের সুখ দুঃখ প্রত্যেকটা বিষয় একে অপরের মধ্যে, তাহলে দেখবেন পৃথিবীতে না এই ঝগড়াঝাটি, অশান্তি, মান অভিমান, রাগ, ক্ষোভ এগুলো কিচ্ছু থাকবে না ভাই, এগুলো কিচ্ছু থাকবে না। কেউ কি সাথে করে নিয়ে গেছে ভাবুন তো? আমরা খালি ধনী হওয়ার চেষ্টা করি। আমার যদি একতলা বিল্ডিং থাকে আমি চাই দশতলা বিল্ডিং কবে হবে। আমার যদি দুটো বাড়ি থাকে তাহলে আমি ভাববো যে আর একটা বাড়ি কবে হবে, আরও চাই, আরও চাই। এগুলো বাদ দিতে হবে। আমাদের প্রত্যেকের মধ্যে থাকে ইচ্ছাগুলো, অনেকের মধ্যে থাকে, সবার মধ্যে নয়, যাদের থাকে আমি তাদের কথা বলছি। এগুলো বাদ দিতে হবে। একদিন তো সবাইকে ছেড়ে চলে যেতে হবে সৃষ্টিকর্তার কাছে, যেখান থেকে এসেছিলাম সেখানেই চলে যেতে হবে। তো ভালো কিছু কাজ করে যাই না। কেন বিবাদ, কেন কেন কলহ, কেন অশান্তি, কেন ঝগড়াঝাটি? ভালো কাজ করুন, তাতে আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারের মানুষজন সবাই ভালো থাকবেন। হয়তো কথাগুলো মনে হতে পারে যে ডায়লগ। দেখুন, একটা কথা হচ্ছে ভালো কথা, ভালো কাজ, এগুলো দেখতে দেখতে, শুনতে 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 দেখবেন মনোভাবেরও পরিবর্তন হয়, মনোভাবেরও পরিবর্তন হয়। বলতে বলতে হয়তো দেখুন এই যে ডায়লগগুলো দিতে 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 আমার মনোভাবেরও পরিবর্তন হতে পারে, ঠিক তেমনি আপনারও শুনতে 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 আপনারও মনোভাবের পরিবর্তন হতে পারে। তাই শুধুই ডায়লগ, শুধুই শোনা, এটা না করে আমাদের কাজে করে দেখাতে হবে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।